নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না।
আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ি lal shak ভাজা। তো দেখো, এখানে আমি lal shak একাটি নিয়েছি, যেটুকুনি কচি আছে সেটুকুনি আমি কেটে নেব। কেটে ভালো করে ধুয়ে নেব। শাকগুলো দেখো আমার বাছা হয়ে গেছে। শাকগুলো এবার আমি কেটে নেব। একটু ছোট ছোট করেই কেটে নেব শাকগুলো। এখানে অল্প করে বাদাম দিয়েছি, এটা কাঁচা বাদাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে বাদামটা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, একটু চাপ দিয়ে দেখলে পরেই বোঝা যাবে খোসাটা আলগা হয়ে উঠে আসবে। এবার নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে বাদামের খোসাগুলো ছুলে নেব। এবার এক চামচ পোস্ত দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে পোস্তটা হালকা করে ভেজে নেব। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়ে অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। একটা কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিলাম। 2 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করে হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে দেব। এখানে দেখো বাদামের চোকলাগুলো আমি ছুলে নিয়েছি, পরিষ্কার করে নেব। করে নিয়ে বাদামগুলো হালকা করে ক্রাশ করে নেব। শাকটা অনেকটাই মজে গেছে। এবার বাদাম কুচিটা দিয়ে দেব আর ভেজে রাখা পোস্তটাও দিয়ে দেব। এইভাবে শাক রান্না করলে শাকটা কিন্তু দারুণ খেতে হয়। একদম অনুষ্ঠান বাড়ির lal shak ভাজা রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ে অল্প উপকরণে খুব সুন্দর একটা শাক রান্না হয়ে যায়। বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে এক একটা কমেন্টে জানিও। তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।